নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি মিনি সিঙারা রেসিপি। সিঙাড়াটার কোন করাটা খুবই কঠিন মনে হয় যাদের কাছে, তাদের জন্য আজকের এই রেসিপি। আর এটা কিন্তু হবে দারুণ মুচমুচে, দারুণ টেস্টি। এর জন্য আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটুখানি চিনি, একটুখানি সাদা তেল দিয়ে রুম রুম টেম্পারেচারের জলে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। যত ভালো মাখা হবে তত কিন্তু মুচমুচে হবে আর তত কিন্তু টেস্টি হবে সিঙাড়ার উপরেরটা। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ধরে কিন্তু মাখতে হবে। এরকম মাখলে কিন্তু ডোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর রেস্টে বেশিক্ষণ রাখা রাখবে না। এখানে আমি ডোটাকে রেস্টে জাস্ট পাঁচ মিনিটের জন্যেই রেখে দিয়েছিলাম, বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজনই পড়েনি। এবার ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে ঢাকনা দিয়ে ঢেকে। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। তারপরে আমি দেখাবো, দেখো কতটা সফট হয়েছে ডোটা। এবার আমি সিঙ্গারার পুরের জন্যে সেদ্ধ করে নিয়েছি আলু আর নিয়েছি মটরশুঁটি। এবার এগুলোকে ভালো করে একটুখানি চটকে নিতে হবে। এইভাবে চটকে নেওয়া হয়ে গেছে। এবার প্যানে দিয়ে দেবো আমি সর্ষের তেল, এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এটা আমি নিরামিষ সিঙ্গারা বানাচ্ছি যাতে সবাই এটা বাড়িতে বানিয়ে খেতে পারে যে কোনো দিন। এবার এটাকে আমি তেলের সঙ্গে একটুখানি নাড়াচাড়া করে নেব। এইভাবে একটুখানি মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি মেশাবো একটুখানি হাফ চা চামচ কাঁচা লঙ্কা আর আদার পেস্ট, হাফ চা চামচ হলদি পাউডার, হাফ চা চামচ লবণ, আর দিয়ে দেবো ভাজা জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো একটুখানি, আর দিয়ে দেবো এক চিমটে মতো গরম মশলা পাউডার। ব্যাস, এই কটা জিনিস দিয়ে কিন্তু পুরটাকে আমি তৈরি করে নেব। এবার পুরটা যখন আস্তে আস্তে এক জায়গায় দলা পেকে আসবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এটা প্রায় হয়ে এসেছে, এবার কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। এবার নামানোর আগে একটুখানি দিয়ে দেবো ধনে পাতা কুচি, এটা দিলে টেস্টটা আরও বেশি ভালো আসবে। এবার আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। এবার আমি ওই ময়দা থেকে এক একটা লেচি কেটে নিয়ে এক একটা এরকম বড় সাইজের রুটির মতো তৈরি করে নেব। আর এটা কিন্তু বেশ পাতলা করে তৈরি করতে হবে, ঠিক এই রকম করে। এবার এর ওপর দিয়ে আমি পুরো আলুর পুরটাকে এইভাবে ভালো করে সাজিয়ে দেব। পুরো রুটির উপরে এইভাবে সাজিয়ে দিতে হবে, লাস্টে একটুখানি বাকি রাখতে হবে। এবার এটাকে আমি রোল করে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে দেখতে হবে যে আমি কেমনভাবে তৈরি করছি, তাহলে কিন্তু তোমরা এটা শিখে যাবে আর রোজ কিন্তু সিঙ্গারা বাড়িতে বানিয়ে খেতে পারবে। এবার দেখো রোলটা তৈরি হয়ে গেছে। এবার আমি এক সাইড থেকে এরকম কেটে নেব, তারপরে এরকম ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল তো সিঙ্গারা। এবার সাইডগুলো একটুখানি এইভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে।
এবার সব কটা আমি তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে আমি সাদা তেলে ভেজে নেব। সাদা তেল ভালো করে গরম করে নিয়ে কিন্তু এর মধ্যে দিতে হবে। এবার উল্টে পাল্টে কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিলেই কিন্তু মিনি সিঙারা তৈরি হয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা বড় সাইজের সিঙারাও তৈরি করে নিতে পারো। এবার উল্টে পাল্টে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু এটা ভাজা লাগেনি, অল্প সময় লেগে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক অনেক টেস্টি, আর সব দিন কিন্তু এটা বানিয়ে খাওয়া যেতে পারে, যেহেতু এটা নিরামিষ রেসিপি। আর কতটা মুচমুচে দেখো। ধন্যবাদ।